নমস্কার বন্ধু, আজকেও কিন্তু রাজ্যের পার্শ্ব শিক্ষকদের নেতৃত্বরা বিকাশ ভবন অনেকেই গিয়েছিলেন। তারা আশা করছে যে অন্তত এই সপ্তাহের মধ্যে জিও বেরোবে, কিন্তু বন্ধু, এসপিডি সেরকম কোনো সঠিক খবর দিতে পারছে না। তিনি বললেন যে তাদের পক্ষ থেকে কাজ করে কিন্তু নবান্নে পাঠিয়েছেন, সেখান থেকে কোনো রকম উত্তর তারা পাচ্ছেন না, তবে তারা চেষ্টা চালাচ্ছেন। মানে এই জায়গায় দাঁড়িয়ে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা কিন্তু চালাচ্ছে এবং রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকদের একটা বোকা বানানোর চেষ্টা চালাচ্ছে, অনেকেই কিন্তু এমনটাই অভিযোগ করছে। তবে নেতৃত্বরা কিন্তু অনেকেই ক্ষুব্ধ হচ্ছেন, কিন্তু তাদের করার কিছু নেই। অর্থাৎ তারা এক পা আগালো দু পা পেছনের কথা ভাবতে হচ্ছে যে হয়তো অনেকেই বলবেন যে প্রায় হয়ে গেল, এই কারণেই কিন্তু আর হলো না, তাই সেই জন্য দাঁড়িয়ে অন্তত এই মাসটা তারা দেখতে চাচ্ছে। অনেক সময় গেছে বন্ধু, পুজোর সময় গেছে, আরও অনেক সময় চলে গেল, বাজেট গেল, তাই আরও কিছুটা দিন তারা দেখতে চাচ্ছে। উপায় তো কিছু নেই বন্ধু, না হলে তো কোনো উপায় নেই। তাই সেখানে দাঁড়িয়ে প্রশ্নচিহ্ন যে আজও পর্যন্ত বিকাশ ভবন অনেকেই নেতৃত্বরা গেলেন, কিন্তু সেইভাবে কোনো সদুত্তর তারা পায়নি। তাই আজকে তারা সেরকম কোনো বার্তাও দিতে পারেননি। চেষ্টায় কিন্তু তারা লেগে রয়েছে ঐক্যবদ্ধভাবে। বঞ্চিত যে ফোরাম, সেই ফোরাম কিন্তু চেষ্টা চালাচ্ছেন এবং তারা লাগাতার চেষ্টা করছেন। তবে অনেকেই বলছেন যে এর সাথে রমিউল বাবুকেও ডেকে নেওয়া উচিত, তাকেও সঙ্গে রাখা উচিত, কারণ তিনি তৃণমূলের নেতৃত্ব। এখানে তো একটাই উদ্দেশ্য যে কারো ক্রেডিট নয়, অর্থাৎ বেতন বৃদ্ধির অর্ডারটা হোক, ক্রেডিট যে যত পারে নিয়ে নিক, তাতে কিন্তু পার্শ্ব শিক্ষকদের কোনো অসুবিধা নেই। তো অনেকেই বলছেন যে রমিউল বাবুকে অন্তত সঙ্গে রাখা হোক, তিনি যেহেতু একটা তৃণমূল নেতৃত্বের স্বীকৃত সংগঠনের সভাপতিত্বের দায়িত্বে আছে বঞ্চিত শিক্ষকদের পক্ষ থেকে, অর্থাৎ SSK MSK মাদ্রাসা, এই SSK MSK পার্শ্ব শিক্ষক সহ এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকদের, তাই তাকেও কেন ডাকা হচ্ছে না, তাকে সঙ্গে নিয়েও অন্তত বিকাশ ভবন যাওয়া হোক, এমনটাই কিন্তু অনেকেই বলছেন। তো সেখানে দাঁড়িয়ে এখনও পর্যন্ত নেতৃত্বের মধ্যে অনেকে ইগো রয়েছে, অর্থাৎ তাকে ডাকলেও যে তিনি আসবেন এমনটা নয়। আবার অনেকেই বলছেন যে বিকাশ ভবনে সেইভাবে রমিলবাবুর দক্ষতা কিছু নেই, শিক্ষামন্ত্রীর সঙ্গে সেরকম তার কোনো বনিবনা তৈরি হচ্ছে না, এবং এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু সময়টা এগিয়ে যাচ্ছে। আর একের পর এক যত দিন যাচ্ছে তত হতাশা বাড়ছে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকতা। আর কবে, আর কবে, কত দিন, কত যন্ত্রণা সহ্য করতে হবে, কত কষ্ট সহ্য করতে হবে, কত প্রাণ চলে যাচ্ছে, একের পর এক তো রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা চলে যাচ্ছে। যা হবার হোক, একটা অন্তত কিছু হোক, এই জায়গায় রয়েছে। কিন্তু বন্ধু, আমাদের কাছে কিন্তু অথেন্টিক খবর নেই বেতন বৃদ্ধি নিয়ে। তবে অনেকেই বলছেন যে বেতন বৃদ্ধি হবে না, এই সরকার বেতন বৃদ্ধি আর করবে না। তাই এইখানে দাঁড়িয়ে প্রশ্নচিহ্ন, যদি হয় আর কতদিন বাদে হবে, নাকি আদৌ বেতন বৃদ্ধি হবে না, নাকি বিকাশ ভবনের পরিকল্পনার চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে। এই বিকাশ ভবনের যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তার মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে। আর অর্থাৎ বিকাশ ভবনের সামনে যে লড়াইয়ের বার্তা, সেই বার্তাকে চিন্তা ভাবনা রাখতে হবে সামনে গড়ায়, যদি বেতন বৃদ্ধি না হয়। অথবা আগে কি করা যায় সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানানো উচিত এবং জানাবেন, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার।